দেখ তো চিনতে পারিস কি না।
হ্যাঁ, আমাকে ছেড়ে দাও।
বাহ, সাব্বাস রোহন, সাব্বাস, কত সুন্দর একটা গেম খেললে।
স্যার, আপনি এর মধ্যে আসবেন না প্লিজ।
আমি তো আসিনি, তুমি নিজেই আমাকে এই গল্পের মধ্যে এনেছো। কত সুন্দর একটা গল্প বানিয়েছো বলো তো। আমার কাছে একটা মিথ্যে কেস বানিয়ে তোমার বউকে খুঁজতে হবে বলে আসলে, কিন্তু পিছনে চলছিল অন্য গেম।
আপনার সাহায্য ছাড়া ওই জানোয়ারদেরকে ধরতে পারতাম না স্যার। আপনি সবার লোকেশন বের করছেন আর আমি ধরেছি।
স্যার, এরা আমার সাথে সাথে আরো অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, এদের শাস্তি হওয়া দরকার।
স্যার, আমরা দোষ করেছি, আমাদেরকে নিয়ে যান স্যার, ওদের হাতে ছেড়ে দিয়েন না, ওরা আমাকে মেরে ফেলবে।
দোষ করেছিস, শাস্তি তো পেতেই হবে, কিন্তু জেলে না, এখানে।
এ কি বলছেন স্যার?
ঠিকই বলছি, তোরা আমার মেয়েকেও ছাড়িসনি, তোদের শাস্তি এখানেই হবে।
Thank you sir.
এই নাও সাথী, তোমাদের টাকা। এই টাকা আমি রাখতে পারবো না। আসি Rohan, best of luck.
Sir, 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 please আমাদেরকে ফেলে যাবেন না স্যার।